হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো খুলনার জোহরা খাতুন স্কুল। স্কুলটা এত বেশি পপুলার সেটা নিজের চোখে না দেখলে বুঝবেন না। দেখতে থাকুন জোহরা খাতুন স্কুলটা। অনেক ছাত্রছাত্রী এই জোহরা খাতুন স্কুলে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এখানে বাচ্চাদের পড়ানো হয়। এবং এত সকালে দেখবেন কি পরিমাণ বাচ্চারা উৎসব মুখর পরিবেশে স্কুলে আসে।
আমি সেই দেশ খুঁজেছি
জোহরা খাতুন খুলনার ভিতরে খুব নাম করা একটি প্রতিষ্ঠান।
যেখানে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো।
শিক্ষা, বাচ্চাদের দিকে খেয়াল রাখা, বিশেষ করে স্কুলটার যে বিশেষ গুণ সেটা হচ্ছে তারা হাতের লেখার প্রতি খুব খেয়াল করে।
এ জীবন বইছে আমায় যত, মাটি তার ডাকছে আমায়, ডাকছে মায়ের।
দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাচ্চা এত সকালবেলায় স্কুলে আসতেছে।
আমি সেই দেশ খুঁজেছি কত, যেখানে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো।
অনেক দূর দূরান্ত থেকে এখানে বাচ্চারা আসে স্কুলে। এবং গার্জিয়ানরা কি পরিমাণ কষ্ট করে বাচ্চাদের জন্য সেটা দেখলেই বুঝতে পারবেন। বাচ্চা ভিতরে ঢুকে গেছে, অথচ মারা বাবারা দাঁড়ায় আছে বাইরে।
আমি সেই নষ্ট সময় মুঠোর দাবি, কি যেন খুলতে চাওয়া ঘরের চাবি। আমি সেই নষ্ট সময় মুঠোর দাবি, কি যেন খুলতে চাওয়া ঘরের চাবি।
অনেক সুন্দর স্কুলটার ভিতরেও পরিবেশটা অনেক সুন্দর এবং এত শৃঙ্খলা বোধ আসলে দেখাই যায় না বাচ্চাদের, এত সুন্দরভাবে এরা পরিপাটিভাবে তৈরি করছে।
আমি সেই স্মৃতির শহর, আমি সেই স্মৃতির শহর, রাত্রি জাগা দেখেছি শেষ তারাটা মতো।
বিশেষ করে ছুটির সময় যে দৃশ্যটা চোখে পড়ে সেটা আপনার ভিডিওর শেষের দিকে দেখতে পাবেন, না দেখলে বুঝতে পারবেন না বাচ্চারা কতটা আনন্দমুখর ভাবে ছুটির পরে বের হয়, সেটা একদম ভিডিওর শেষের দিকে দেখতে পাবেন।
আমি সেই দেশ খুঁজেছি কত, যেখানে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো।
দেখুন কিভাবে বাচ্চারা বের হয় এখন। অনেক সুন্দর পরিবেশ স্কুলটার ভিতরে।
খুব সারিবদ্ধভাবে বাচ্চারা বের হচ্ছে।
আজও কি বর্ণমালায় কান্না এত, বুলেটের শব্দ মাপে বুকের ক্ষত। আজও কি বর্ণমালায় কান্না এত, বুলেটের শব্দ মাপে বুকের ক্ষত। আজও কি হাঁটছে মিছিল, আজও কি হাঁটছে মিছিল স্বপ্নে দেখা, রেখেছি প্রশ্ন অবিরত। আমি সেই দেশ খুঁজেছি কত, যেখানে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো। এ জীবন বইছে আমায় যত, মাটি তার ডাকছে আমায়, ডাকছে মায়ের মতো। যেখানে বাঁচবে সবাই, বাঁচবে নিজের মতো। যেখানে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো।